জীবনে প্রথমবার রোজ দিতে চলেছি, তাও আবার আমি আমার হাজব্যান্ডকে। যাই হোক, জীবনে প্রথমবার আমি আমার হাজব্যান্ডকে রোজ দিব। আর চলে এসেছি রোজ কিনতে, দেখতে পাচ্ছ অনেকগুলো গোলাপ, দেখে তো মন কেড়ে নিচ্ছে, মনে হচ্ছে সবই নিয়ে নিই। তো যাই হোক, সব তো নিতে পারবো না, অত টাকা নেই। একটা রোজের দাম হচ্ছে তোমার 15 থেকে 20 টাকা এরকম, এমনি সময় যা 5 টাকায় পাওয়া যায়। যাই হোক, মন খারাপ করে লাভ নেই। যাই হোক, এখন নিতে তো হবেই, হাজব্যান্ডকে দেবো, টাকা যাই যাবে। তো একটা রোজ নেব, দেখা যাক, খুঁটে খুঁটে নিই, নিয়ে সাজিয়ে দেবে। 20 টাকা নেবে, 15 টাকা পিস। হ্যাঁ, লাইফে প্রথমবার আমি আমার হাজব্যান্ডকে দেবো। এর আগে কখনো কাউকে দিইনি রোজ ডে, কোনো মানে বিষয়, এসব বিষয় জানতামও না, অবশ্য কাউকে দিতামও না। আজকে প্রথমবার আমার লাইফে। যাই হোক, রোজগুলো পছন্দ করছিলাম।
না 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 না,
কি জিনিস, দু তিনটে একসাথে নিলে ভালো লাগে বল।
আইয়া।
দুটো দাম।
40 টাকা, 40 টাকা।
আলাদা আলাদা
ধরে বাচ্চা দাঁড়িয়ে আছে, বাচ্চা দাঁড়িয়ে ধরে।
আলাদা আলাদা
না না,
আলাদা আলাদা দেবো।
তুই দাঁড়টা ধর না, দাঁড়টা ধর না,
এটা একটু বের করে দিতে হ্যাঁ,
বাচ্চা দাঁড়িয়ে, বাচ্চা না না না, দাম আছে প্রচুর। এই যে, এই যে,
আমাদের আমাদের আলাদা আলাদা করে দিন।
বাড়ি গিয়ে খুলে নেবো।
ওকে ওকে, ঠিক আছে।
যা বাসায় যে আমার কত।
কাম কাম।
কোনটা? এই যে পিঙ্ক কালারগুলো, পিঙ্ক কালারগুলোর কথা বলছো? এগুলো দাদা, এগুলো কত করে? 50 টাকা। দাম শুনে দৌড়াবে। চলো চলো চলো, বাড়ি চলো, আর নেওয়া লাগবে না। হয়
হয়ে গেছে।
সত্যিই তো রে, এই জন্যই হলো রাইট না বেশি আছে। এখানে কত করে গোলাপ দাদা? 15 টাকা। সাজিয়ে দিলে কত?
25 টাকা। 25 টাকা।
পালাও পালাও, নেওয়া লাগবে না, সাজিয়ে 25 টাকা।
আমরা ভালো হয়েছে।
আমরা নিলাম 15 টাকা।
কম দামে দেয়।
হ্যাঁ,
কুড়ি
20 টাকা করে নিল সাজিয়ে।
15 টাকা, 5 টাকা নিল সাজাতে।
Happy rose day my boy.
It's okay.
কেমন সুন্দর।
ভালো। দাও দেখি মা।
মামা মামাম
কার এটা মা?
তোমার তাই।
তুমি নেবো না।
টাটা করে দাও মামাম, টাটা করে দাও, হাতে দেখাও টাটা।
টাটা।